তো দেখেন হাজি সাহেব শুধু এক কাম করব, কাজের কাজ একটাও না। কতগুলো তেলাপিয়া মাছ নিয়ে এসে কালকে বিকেলে নামাজ পড়তে যায় হাটে আসরের, তো হাঁটতে যাইয়া দেখে যে ওইখানে মাছ, আমাদের ওই বাজারে রাস্তার কাছে সব সময় মাছ থাকে। তো সবাই নাকি নিচ্ছে, আরও বন্ধুরা নিয়ে এসে বলতেছে যে দেখো এক কাজ করছি। কি করছো? অনেকগুলা তেলাপিয়া মাছ নিয়ে আসছে। বলছি কেন আসছো? আমার তো তেলাপিয়া মাছ আছে, মাছ খাওয়াই হয় না খুব একটা বেশি, তারপরেও নিয়ে আসছে। ওরা সবাই নিল, বললো যে ভাই নিবেন নাকি, তো নিয়ে আসলাম। মাছগুলোর মধ্যে অনেক ভালো, ওই যে রাস্তার পরে ছিল। আমি মাছগুলো আগে ধুইয়া কেটে নিই। আচ্ছা আচ্ছা, বাজে খাওয়া যাবে, ভর্তা টর্তা খাওয়া যাবে। হ্যাঁ, তেলাপিয়া মাছ খারাপ না, খাওয়াই যায়, ভালোই লাগে খেতে। আর এখন তেলাপিয়া মাছ খেতে গেলেই মার কথা মনে পড়ে। বৌমা বলছে যে মা আমি না তেলাপিয়া মাছের নাকি এই খাইতে চেয়েছিল, ওই যে কি বলে ফ্রাই ফ্রাই বলে বলে না কি বলে জানো ওগুলা, কিন্তু অর্ডার দিচ্ছে সেগুলো নাকি ছোটো ছোটো করে কেটে কেটে দিচ্ছে। বলে যে মা আমি করতে পারি না, আবার দিও অর্ডার। এখন এই তেলাপিয়া মাছ দেখলেই মার কথা মনে পড়ে। তো আমি একটু মরিচ ভেজে নেব, কারণ হচ্ছে এই তো সিম সিদ্ধ করছি, সিমটা ভর্তা করবো তেলের মধ্যে ভেজে নেই। শব্দ স্কুলের স্কুলের শব্দে কিছু করা যায় না। আর আমি আজকে রান্না করে নিব যে মূলা, এই বছর মূলাই খাই নাই, একদিন মনে হয় আমি আনছিলাম। তো আজ সব কালকে বড় বড় চারটা মূলা নিয়ে আসছে, একটা খালারি দিয়ে দিছি আর তিনটা রাখছি। আমি এখানে দুইটা কোটা নিচ্ছি আর একটা রাখছি, এটা বাজে খাবো। তেলাপিয়া মাছ বাইঙে ছিঙে দেবো, আর এই যে একটু সাথে আমি শুটকি দেবো। আর এই যে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিচ্ছি। এখন আমি রান্নাটা করে নিই। মরিচগুলো উঠাই নিই, ভর্তা করার জন্য আগে ভেজে নিই।
আজান দিয়ে দিল, এখন আমি দিয়ে দিব পেঁয়াজ, কারণ কালকে নিয়ে আসছে মাছ, রাত্রে তো আর কাটতে পারি না। তো মাছ কাটলাম, উঠছি একটু দেরি করে। সকালে উঠলে সব কাজই সুন্দর হয়। তো মানুষ তো মোবাইলে বলে যে মা ও বোনেরা একটা লাইক বা কমেন্ট করেন, তো এখন তো তাও বলা যাবে না, কারণ মা বোন বললেও সমস্যা। তাহলে যারা টকশোতে বসে বসে মা বোনের বিরোধিতা করে তাদেরকে একটু জিজ্ঞেস করি আমি যে তাহলে স্কুলে যাই ওই যে বাচ্চা গুনিয়া, তখন কি বলি, আপা বা বোন। বোন এখন আর কেউ বলে না, আপা বলে, তারপরে আন্টি বলে, তারপরে কি বলে ভাবি বলে। তাহলে এদেরকে কি করে ডাকবো? এদের সবার বাচ্চার নামও তো আমরা জানি না যে অমুকের মা তমুকের মা, বাচ্চার বাবার নাম বলে ডাকবো, অমুকের বউ তমুকের বউ, এরকম বলবো। গ্রামে যারা মুরব্বী তাদেরকে বলে চাচি, কেউ বলে ফুপু, কেউ বলে খালা, এমন বলে ডাকে। তাই বলে কি সবাই ফুপু, আপন ফুপু আপন খালা, এরকম কেউ হয়ে যায় না। রক্তর সম্পর্ক হলেই সম্পর্ক হয় না। এগুলো আমাদের দেশের ভাষা, মা বোন ভাই এসব। টকশোতে বসে মা বাপ লেখাপড়া করাইয়া ভার্সিটিতে এগুলা শিক্ষা দিছে এদেরকে। মেলাতে যাইতে পারবে কিনা, খেলাতে যাইতে পারবে কিনা, তোমার ইচ্ছা, তুমি যেইখানে খুশি সেখানে যাইতে পারবা, যাও, সমস্যা নাই। তো কেউ বলে নাই যে যাইও না, আমরাও তো যাই, যাই না কেন? আমরা যাই, আবার কখনো যাইও না, যখন ভালো লাগে যায়। আর আজকে মেলা খেলাতে যাওয়া হবে কেন? কত সুন্দর সুন্দর মার্কেটে কত জিনিস পাওয়া যায়, ওইসব সব জায়গায় তো যাওয়ার দরকার নেই। তো যার ইচ্ছা সে যাবে। জামাত ইসলামের আমির কি কাউকে বলছে যে তোমরা এগুলা পারবা না যাইতে বা কিছু? আর তাদেরই কি জামাত যে ক্ষমতায় যাবে এমন কোনো ই আছে কারো কাছে? কারো কাছে তো নাই। তারেক জিয়াও তো বলতেছে মা বোন এরকম করে তো বলতেছে, সে কি বলবে? তার সে যদি বলে ওই অমুকের বউ, অমুকের মা, অমুক গ্রামের ইয়ারা, সেটা বললেও তো তাকে বলবো মানুষ বেদব, বেদব বলবে না? তাহলে সেও বেদব না, জামাতের আমিরও বেদব না। এটা সম্মান দিয়ে কথা বলা, একটু বোঝার চেষ্টা করেন। আপনারা তো অনেক শিক্ষিত, আমরা হয়েছি মূর্খ সুরক্ষ মানুষ, বাংলাদেশের মানুষ, আমরা কিছুই জানি না, কিছুই পারি না, কিছুই বুঝি না। এটা তর্কের খাতিরে তর্ক করবে, যেটা কিনা বললে আপনারা তো শিক্ষিত, জাহাঙ্গীরনগরের, ঢাকা ভার্সিটির, জগন্নাথের, অমুক তমুক অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয়তে পড়াশোনা করেছেন। কারণ আমরাও চাই আমাদের মেয়েরা শিক্ষিত হোক, ছেলের বউরা শিক্ষিত হোক, সবাই শিক্ষিত হোক, সবাই ভালো থাকুক। আমরা মারা মূর্খ, তোমাদেরকে অনেক লেখাপড়া করাইতে চাই আমরা, না খাইয়া না পড়া, হ্যাঁ, তারপরও তোমরা ভালো হও, মানুষের মতো মানুষ হও। পাশাপাশি এইটাও চাও চাই যে তোমাদের একটা চাকরির ব্যবস্থা হোক, তোমাদের একটা চলাফেরার জন্য স্বাধীন আসুক, স্বাধীনতা পাও, আর তোমরা যেন সময় মতন কথা বলতে পারো, সবাই যেন কথা বলতে পারে। এই যে শিক্ষিত মানুষেরা, কয়জন হুজুরের মা আছে এই বৃদ্ধাশ্রমে, আর এরকম শিক্ষিত হাজার হাজার জাহাঙ্গীরনগর, ঢাকা ইউনিভার্সিটির মাগো দেখা যায় যে বৃদ্ধাশ্রমে দিয়ে রাখছে। তারা ভালো ভালো প্রতিষ্ঠানে চাকরি করতো, ভালো ভালো জায়গায় ছিল। আজকে তারা তারা বয়স হয়ে গেছে, তাদের কোনো সম্মান নেই। তো সম্মান দিতে শিখো। পরের মারে যদি সম্মান দাও তাহলে তোমার মাও সম্মান পাবে, পরের বোনকে যদি সম্মান দাও তাহলে তুমিও সম্মান পাবে। শিক্ষিত কারো গায়ে লেখা থাকে না, শিক্ষিত থাকে যার যার আচার আচরণ ব্যবহার এইসব। তো আগের দিনের মা চাষিরা অনেক অশিক্ষিত ছিল, তারপর তাদের মধ্যে মিল মোহাব্বত আদর ভালোবাসা আমরা যেটা আমাদের মা চাষিদের কাছ থেকে পাইছি, এখন তোমরা সেটা পাও না। কেন পাও না? কারণ তোমরা ওই যে মা ডাকতে আরেকজনের চাচি ডাকতে গেলে তুমি শিক্ষিত, সে নোংরা কাপড় পরে আছে, সে গ্রামে উঠান ঝাড়ু দিতেছে, তাকে যদি তুমি শিক্ষিত, তুমি যদি তাকে চাচি ডাকতে যাও, তুমি যদি তাকে মা বোন ডাকতে যাও, তাহলে তোমার লজ্জা লাগে। আর আগের চাচি গো মা গো লজ্জা লাগে নাই। বাচ্চাটির থেকে যাওয়ার আমি দেখছি, আমার নিজের দেখা, আমারই এক ভাবি, তার দেবরের ছেলে, বাসুরের ছেলে আর কি, থাকতো হলো জগন্নাথে পড়াশোনা করতো। তো জগন্নাথে থেকে যখন বাস বাসায় আসতো, বাবির বাসায় আসতো, বাবিকে দেখতাম যে রান্না বান্না করে সুন্দর রাখতো। তারপরে হলো যাওয়ার সময় পাশের ছেলের টাকা পয়সা দিয়ে দিত। এখন সেই ছেলে আমেরিকাতে থাকে, চাচিরে দিনে না হলেও একবার ফোন করে, কারণ ওখানে তো এই যে মাছগুলা দিয়ে নিলাম, তো ছয়টা মাছের মধ্যে একটা মাছ একটু নরম হয়েছে। কোন মাছটা যেন, এই মাছটা মনে হচ্ছে, এই যে এটা একটু নরম, আর সবগুলা মাছই সুন্দর শক্ত। আর একটা আমি ছোট দেখে ইয়ে দিয়ে দিলাম। তো ওইভাবেই গ্রাম থেকে ডিম, দেশি মুরগির ডিম এগুলা আইনা বাসুর ছেলের জন্য রেখে দিত, বা নিজের মুরগির একটা হলেও সেটা রেখে দিত যে ও আসলে খাবে। তোমরা কি এই আদর এই ভালোবাসা এখন পাও? পাও না। কেন পাও না? তোমাদের এই যে অহংকারের কারণে। কারণ সেই মানুষ শাড়ি পরে থাকে, সে শিক্ষিত না, সেই বোন বিয়ে হয়েছে গ্রামে, চাচাতো বোন, তাকে পরিচয় দিতে তোমার সম্মানে বাদে। এইসব মেন্টালিটি থেকে বের হয়ে যাও। আল্লাহ তোমাদের সবাই হেদায়েত করুক। এই আমাদের মশলাটা কষানো হয়ে গেল। শুটকি একটু দিয়ে দিলাম, কারণ আমি না মাছটা কেন যেন খেতে পারতেছি না। কোনো মাছ, ছোটো মাছটাও একটু বাজি করলে খেতে পারি বা চচ্চড়ি করলে, বড় মাছ আমার কাছে কেন জানি না ভালোই লাগে না। যেটা শুটকি দিয়ে দিলাম, সাথে মূলার মধ্যে শুটকি, এই তো মূলাটা দিয়ে দিলাম আমি। হলুদ কি বেশি হয়ে যাবে মানে, কারণ মূলার তরকারি আবার লাউয়ের তরকারি সাদা সাদা খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে, সুন্দর লাগে। আচ্ছা যাই হয় হোক, কিছু করার নাই। আমি আবার একটু এই যে ডাটাও রেখে দিছি, শক্ত দেখে দিব কিনা বুঝতে পারতেছি না। থাকা ডাটাগুলো ফেলে দিই, এগুলো দিয়ে দিই, এগুলো আমার কাছে খুব খেতে ভালো লাগে এটা, এই জন্য ডাটাও রাখছিলাম। কিন্তু ডাটাগুলো দেখি শক্ত, বাদ দিছি, তারপর থাক এটি দিব না, এটি দিয়ে দিলাম। তো এত কথা বললাম, আপনারা মনে কিছু নিয়েন না। আর যদি কারো কোনো কথা বলার থাকে তাহলে একটু আমাকে কমেন্ট করে জানাইলে জানাইেন যে কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম। আমরা তো সবাই সব সময় মা ও বোন বা একটা কিছু না একটা কিছু মানুষকে ডাকতেই হবে, এইটাই আমাদের দেশের নিয়ম। এখন আমরা তো আর কোনো দেশের ভাষাও জানি না, কোনো দেশের।
তো হয়ে গেল আমার মূলার তরকারি। একটু হলুদ মনে হয় বেশি হয়েছে, মূলাগুলো একদম গলে গেছে, নরম হয়ে গেছে। এখন দিয়ে দিব হচ্ছে ধনে পাতা। ধনে পাতা ফ্রিজিং করে রাখছি তো ডিপ ফ্রিজে, ঝরঝরা হয়ে থাকে সুন্দর। আর নর্মালি রাখলে না একদিন কি দুই দিন এর মধ্যে যায় পচে। এজন্য আমি সবসময় ধুয়ে কাটিও না, আনামি একটা পলিথিনে করে বা একটা বক্সে করে রেখে দিলে একদম মানে দেওয়ার সময় একটু হাত দিয়ে ভেঙে দিলেই সুন্দর হয়। আর এখন আমি মাছগুলো তেলাপিয়া মাছ উপরে দিয়ে এখন আমি একটা বলক দিয়ে নেব। হয়ে গেল আমার মূলার তরকারি। আপনারা এভাবে রান্না করে খান কিনা একটু কমেন্ট করে জানায়।
এই তো আমাদের মূলা রান্না করে নিছি, তেলাপিয়া মাছ আর শুটকি মাছ দিয়ে মূলা। তোমার হলুদ বেশি হয়ে গেছে, দেখছেন কালার হয়েছে কেমন।
অনেক দিন পরে মূলা পাকাইলাম।
অনেক দিন পরেই, সত্যি কথা, অনেক দিন পর মূলা। এই বছর একদিন আমি আনছিলাম, ছোট ছোট ছিল সেগুলা, বেশি বড় না। আর এই তো আজকে আনছি হাজি সব বড় বড়। তো আপনারাও এরকম রান্না করে খাইয়েন।
এই মূলা ওর হজম শক্তিতে।
আসসালামু আলাইকুম। এই তো আমাদের মূলা রান্না করে নিছি, তেলাপিয়া মাছ আর শুটকি মাছ দিয়ে মূলা। তোমার হলুদ বেশি হয়ে গেছে, দেখছেন কালার হয়েছে কেমন।
অনেক দিন পরে মূলা পাকাইলাম।
অনেক দিন পরেই, সত্যি কথা, অনেক দিন পর মূলা। এই বছর একদিন আমি আনছিলাম, ছোট ছোট ছিল সেগুলা, বেশি বড় না। আর এই তো আজকে আনছি হাজি সব বড় বড়। তো আপনারাও এরকম রান্না করে খাইয়েন।
এই মূলা ওর হজম শক্তিতে।
আসসালামু আলাইকুম।